করোলা ক্রসটা 2021-এর মডেল। এই গাড়িটা জাপান থেকে বডি কিট সহ আসছে। গাড়িটা আছে নিশান এক্সট্রাইল 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 17-তে। এখানে একটা এলিয়ন দেখতে পাচ্ছেন 2010-এর মডেল, কিন্তু এটা মনে হচ্ছে যে আপনার 20-এর অথবা 21-এর যে শেপটা, ওই শেপটা দেওয়া। এই গাড়িটা আমরা এই নিউ শেপটা দিয়ে রাখছি। এখানে একটা এক্সিও গাড়ি আছে, এখানে একটা রাশ গাড়ি আছে। আমাদের শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এটা আসসালামু আলাইকুম। আজকে IBM অটোমোবাইলসে আপনাদের কিছু সুন্দর সুন্দর কিছু গাড়ি দেখাবো। এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং খুব কম বাজেটের ভিতরে গাড়িগুলো দেখাবো। চমৎকার কিছু গাড়ি আছে, রিকন্ডিশন গাড়ি আছে, এখানে করোলা ক্রস আছে, এখানে আপনার একটা নিশান এক্সট্রাইল আছে, এক্সিও আছে, প্রিমিও গাড়ি আছে, প্রিমিও গাড়ি দুইটা আছে, এলিয়ন আছে নিউ শেপের, তারপরে আপনার টয়োটা পিয়াস আছে, তারপরে আপনার হোন্ডা ভেজেল আছে, রিকন্ডিশন না, হোন্ডা ভেজেল হলো আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর আমাদের এখানে আছে হলো আপনার অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, খুবই অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। আমরা প্রথমত অবস্থায় টয়োটা ক্রস, করোলা ক্রস দিয়ে শুরু করব। এখানে একটা গাড়ি আছে করোলা ক্রস। করোলা ক্রসটা 2021-এর মডেল। এই গাড়িটা জাপান থেকে বডি কিট সহ আসছে, একদম মানে রিকন্ডিশন গাড়ি। এই গাড়িতে বলার আর কিছু নাই, কিন্তু আমি কিছু ফিচারগুলো দেখাবো আপনাদের। এই যে বডি কিটগুলো দেখেন, খুবই চমৎকার বডি কিট, একদম জাপান ফিটিং প্রত্যেকটা বডি কিট। এই যে এ পাশ থেকে একদম গাড়ির এই মাথা পর্যন্ত পুরোটাই হলো একদম বডি কিট, পিছনে বডি কিট আছে, রিকন্ডিশন ইউনিট। এই গাড়িটা আপনার হলো সানরুফ আছে, প্যানোরামিক সানরুফ, প্যানোরামিক সানরুফ। এই যে বডি কিট, এখানে বডি কিট, এই ফুল বডি কিট। উপরে আপনার রুফ বার আছে, এই যে নিচে বডি কিট আছে। অ্যালাউ রিমটা দেখেন, খুবই সুন্দর একটা অ্যালাউ রিম। হ্যাঁ, পিছনে দেখাই, এই যে দেখেন পিছনে দেখেন, একদম খুবই চমৎকার একটা কন্ডিশনে আছে গাড়িটা। ভিতরে দেখেন, এই নিকেলগুলো দেখেন, সব নিকেলগুলো দেখেন খুবই সুন্দর। ভিতরে দেখেন ফুল লেদার, কিন্তু এটা ফুল লেদার, সিটটা লেদার, এটা জেট লেদার প্যাকেজ। আর এই যে প্যানোরামিক ছাদ, এটা পুরোটা আপনার হলো খুলে খুলে যাবে একদম, আবার হলো ওপেন হবে। হ্যাঁ, এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। অ্যান্ড্রয়েড প্লেয়ারটা একদম উঁচু এরকমই থাকে। আর এটা 40,000 মাইলেজের গাড়ি আছে, 2021-এর model, jet leather package, body kit সহ জাপান থেকে আসছে গাড়িটা। পুরোটা দেখেন একদম খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা আপনার অনেক কিছু ফিচার আছে, এগুলা মানে কি বলবো আর সামনাসামনি গাড়িগুলো দেখলে তারপরে আপনার বুঝাইতে পারবো। গাড়িতে অনেক ধরনের ফিচার আছে। এই গাড়িটা আপনার 360 ক্যামেরা আছে, তারপরে সেন্সর আছে। আপনার রাস্তায় গাড়ি এক লেন থেকে আর এক লেনে গেলে পরে আপনার সিগন্যাল দিবে, সামনে মানুষ আসলে সিগন্যাল দিবে, সব ধরনের অপশনই আছে। এই যে পিছনে দেখাই, পিছনে আপনার অনেক সুন্দর দেখার মতো। হ্যাঁ, সিটটা লেদার এবং পিছনে অনেক জায়গা আছে। আপনার এখানে একটা রেকর্ডিং ক্যামেরা দেওয়া হয়েছে, সামনে পিছনে রেকর্ডিং হবে এবং 360 ক্যামেরা তো বললামই। আপনার এই যে করোলা ক্রস, অনেক সুন্দর একটা গাড়ি, বডি কিট সহ জাপান থেকে আসছে। আমরা এই গাড়িটা 49,85,000 টাকা আস্কিং প্রাইস দিছি, প্রাইসটা নিগোসিয়েবল। এখানে একটা নিশান এক্সট্রাইল আছে, খুব সুন্দর একটা নিশান এক্সট্রাইল, 2010-এর মডেল গাড়ি হলেও গাড়িটা এত ফ্রেশ, খুবই চমৎকার কন্ডিশনের গাড়িটা আছে। নিশান এক্সট্রাইল 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 17-তে, এই গাড়িটা নিতে পারেন। পাল কালারের গাড়ি, সানরুফ আছে, বডি কিট সহ গাড়িটা আছে। তারপর আপনার যে রুফবার আছে, গাড়িটা খুব ফ্রেশ একটা গাড়ি এবং এই গাড়িটা এলপিজি করা আছে, 55,000 মাইলেজের গাড়ি। এই যে সানরুফ আছে, সিটগুলো লেদারের, খুবই সুন্দর। নিকেলগুলো দেখেন, খুবই চমৎকার নিকেল। এই যে এইগুলো দেখেন, এই আপনার হলো <clears throat> নিকেলগুলো খুবই সুন্দর এবং ভিতরে নিকেলগুলো দেখেন খুবই চমৎকার এবং এক্সট্রাইলের লোগোটাও আছে আর মাইলেজটা ভালো আছে। আর এই গাড়িটা মূলত জিপ গাড়ি, আপনার 2000 সিসির গাড়ি। পিছনের শেপটা দেখেন, পিছনের শেপটা খুবই সুন্দর। যারা এক্সট্রাইল চাচ্ছেন তারা এক্সট্রাইল নিতে পারেন, খুবই সুন্দর একটা গাড়ি, 2010-এর মডেল, রেজিস্ট্রেশন আপনার লেগে যাবে, রেজিস্ট্রেশন হলো 17-তে, পেপারস একদম ফুল আপডেট আছে, চারটে টায়ার একদম নতুন অবস্থায় আছে, সানরুফ মুন্ডুপ সহ গাড়িটা পাচ্ছেন। নিশান এক্সট্রাইল 2010-এর মডেল। এই গাড়িটার আমরা দাম দিচ্ছি 21,45,000 টাকা। এখানে একটা এক্সিও গাড়ি আছে, খুবই সুন্দর একটা এক্সিও, 2011-র মডেল, রেজিস্ট্রেশন আপনার 16-তে। এই গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র এবং সিট কাভার করা আছে, সিএনজি করা আছে, পেপারসও আপডেট আছে, এই যে পেপারস আপডেট আছে। এই গাড়িটার দাম দিচ্ছি 16,45,000 টাকা। এখানে একটা প্রিমিও আছে, FEX package, green selection light, গ্রিলটা দেখেন খুব সুন্দর একটা গ্রিল, তারপর নিকেল, আপনার হলো ফগ লাইটটা। এই গাড়িতে বলার আরো কিছু নেই, আপনার অরিজিনাল উডেন স্টিয়ারিং সহ ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি এবং অকটেন ড্রাইভের গাড়ি, 2010-এর প্রিমিও, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনারা নিতে পারেন। এই গাড়িটার আস্কিং দেওয়া আছে 22,45,000 টাকা, প্রাইসটা নিগোসিয়েবল, সব কিছু অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস সব কিছু অরিজিনাল আছে। এখানে একটা এলিয়ন দেখতে পাচ্ছেন 2010-এর মডেল, কিন্তু এটা মনে হচ্ছে যে আপনার 20-এর অথবা 21-এর যে শেপটা, ওই শেপটা দেওয়া। এই গাড়িটা আমরা এই নি শেপটা দিয়ে রাখছি। গাড়িটা খুবই সুন্দর এবং যা কিছু আছে সবকিছু জাপান ফিটিংস থেকেই দেওয়া। গাড়িতে কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো ধরনের এক্সচেঞ্জ হিস্ট্রি নেই। অনেকে বলতে পারেন যে গাড়িটা কোনো সমস্যার জন্য কি ফেস দেওয়া কিনা, না, আসলে না। 2010-এর মডেলের গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন, এভরিথিং ওকে আছে, সামনের গ্লাস পিছনের গ্লাস সবকিছু অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নাই। আমি দেখাই পার্ট টু পার্ট দেখাই গাড়িটার ভিতরে, এই যে গ্রিলটা দেখেন, প্রজেকশন লাইট এবং গ্রিলটা এবং বড় গ্রিল, গাড়ি এই গ্রিলের জন্য গাড়িটা বেশি সুন্দর লাগে। এই যে দেখেন খুবই চমৎকার একটা গ্রিল এবং নিচের ফগ লাইটটা দেখেন, চারটা টায়ার একদম নতুন অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আপনার ভিতরে দেখেন, ভিতরের শেপগুলোও একদম নিউ শেপের যে শেপটা সেই শেপটাই পাবেন। এই যে ভিতরে দেখেন সিট কাভারগুলো দেখেন, খুবই চমৎকার গাড়িটা। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিএনজি করা আছে। হ্যাঁ, পেপারসটা ফুল আপডেট পাবেন ইনশাল্লাহ। এই যে গাড়িটা খুবই ফ্রেশ, এলিয়ন 2010-এর মডেল, 20-এর শেপ দেওয়া, রেজিস্ট্রেশন হলো আপনার 12-তে, 33 সিরিয়ালের গাড়ি। পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে, এই যে পিছনের গ্লাসটা অরিজিনাল আছে। গাড়ির ভিতরে দেখাই, গাড়ি আপনার টিপট্রনিক ক্রুজ কন্ট্রোল আছে, সরি টিপট্রনিক বলতেছি, এই যে পুশ স্টার্টের গাড়ি, হ্যাঁ ক্রুজ কন্ট্রোল আছে, একদম যা কিছু আছে আপনার নিউ হিসেবে যা পাবেন এখন এটাতেও তাই পাবেন। এটার দাম দিচ্ছি আমরা 21,85,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা অ্যাকোয়া আছে, টয়োটা অ্যাকোয়া গাড়ি, অনেক ছোটোখাটো গাড়ি, গাড়ি যদি কেউ নিতে চান গাড়ি নিতে পারেন। এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, এই যে দেখেন জাপান থেকে যেভাবে আসছে এই অবস্থায় আছে। হেডলাইট, ব্যাকলাইট, চারটে টায়ার এখনো নতুন অবস্থায় আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। হ্যাঁ, মাইলেজ আছে আপনার 78,000, 78,000 মাইলেজ আছে। এই যে ভিতরে দেখেন, ভিতরে সিট কভার লাগানো আছে, তারপরে আপনার গাড়িটার পেপারসটা আপডেট আছে। নিকেলগুলো দেখেন, নিকেলগুলো মনে হয় দেশের বাংলাদেশে এসে ফিটিং হয়েছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। সিট কভারগুলো দেখেন, খুব চমৎকার সিট কভার। এটা 2014-র অ্যাকোয়া, রেজিস্ট্রেশন 19-এ, পেপারসটা ফুল আপডেট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা 13,65,000 টাকা আমরা আস্কিং প্রাইস দিয়েছি। এখানে একটা রাশ গাড়ি আছে, 2014-তে রেজিস্ট্রেশন, 19-এর মডেল, 9-এর মডেল আর কি। এই গাড়িটা এলপিজি করা আছে, গাড়িটা খুবই সুন্দর, সবকিছু অরিজিনাল আছে। এই যে দেখেন টয়োটা রাশ, যারা ছোটোখাটো গাড়ি হিসাবে এবং জিপ গাড়ি চাচ্ছেন তারা জিপ গাড়ি নিতে পারেন। টয়োটা রাশ গাড়ি, রাশ গাড়ি কিন্তু খুবই সুন্দর গাড়ি এবং অনেক উঁচু গাড়ি। রাশ গাড়িটা কিন্তু দেখার মতো গাড়ি। রাশ গাড়ি চাইলে পরে আমাদের শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এটা আমরা পিছনে যাই, তারপরে দেখি কি অবস্থায় আছে। এই যে রাশ, খুবই সুন্দর এবং স্পয়লার আছে পিছনে, আপনার হলো স্পেয়ার চাকা আছে এবং এলপিজি করা আছে গাড়িটা। এটা পেপারস ফুল আপডেট পাবেন। গাড়িটা খুবই সুন্দর, ভিতরে সিট কাভার, বাম্পার, রুফবার এগুলো কিছুই নাই, এগুলো আপনার লাগাই নিতে হবে। এই গাড়িটার আস্কিং দিচ্ছি আমরা 15,85,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা নিউ শেপের মাজদা আছে, 2011-র মডেল, 17 রেজিস্ট্রেশন। গাড়িটা এত ফ্রেশ, ইলেকট্রিক ব্লু কালারের গাড়ি, গাড়িটা দেখার মতো একটা গাড়ি। আপনারা সামনাসামনি এসে যদি দেখেন গাড়িটা অবশ্যই পছন্দ হবে এবং ভিডিওতে দেখতেছেন, তারপর আমি বলবো যে গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, মাজদা এক্সেলা। ভিতরে সিট কাভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। গাড়িটা বাংলাদেশে কোনো ধরনের কোনো কাজ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এগুলো হয়নি। গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, মাজদা এক্সেলা। এই যে খুবই সুন্দর একটা গাড়ি। সামনের গ্লাস, পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা পার্টস পাতি এখনো পর্যন্ত অরিজিনাল আছে। এই যে দেখেন ভিতরের ইয়ে দেখেন, এগুলো কিন্তু ফুল লেদারের। হ্যাঁ, এই যে ভিতরে নিকেলগুলো দেখেন খুব সুন্দর অবস্থা আছে এবং অ্যান্ড্রয়েড পিলারটা লাগানো আছে, সব কিছু ফ্রেশ। ছাদটা অনেক পরিষ্কার আর সিট কভারটা লেদারের। পিছনে অনেক জায়গা আছে, মাজদা এক্সেলা আসলে প্রচুর জায়গা। পিছনে লোগোটা দেখেন, মাজদা এক্সেলা খুবই সুন্দর দেখার মতো এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এই যে ব্যাকলাইট, হেডলাইট, এবং এই গাড়িতে কিছুই করতে হবে না, বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এই চারটা টায়ার একদম নতুন অবস্থায় আছে, অ্যালয় রিং সহ আছে। এই গাড়িটা আমরা 14,95,000 টাকা দাম দিচ্ছি, প্রাইসটা নেগোসিয়েবল। এখানে একটা 7 সিটার অ্যাভেঞ্জার আছে, টয়োটা অ্যাভেঞ্জার 2015-র মডেল, রেজিস্ট্রেশন 16-তে। এই গাড়িটা নাভানা ইম্পোর্টার, এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসে। যারা 7 সিটার গাড়ি চাচ্ছেন তারা টয়োটা অ্যাভেঞ্জার নিতে পারেন। গাড়িটা খুবই সুন্দর, 7 সিটার ডুয়েল এসি। গাড়িটা প্রত্যেকটা পার্টস পাতি এখনও অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নাই। গাড়ির সিট কভার লাগানো আছে, বাম্পারটা লাগানো নাই। এই দেখেন ডুয়েল এসি, 1500 সিসির গাড়ি, 7 সিটার গাড়ি। যারা 7 সিটার চাচ্ছেন কম বাজেটে তারা 7 সিটার গাড়ি নিতে পারেন। এই যে খুবই ফ্রেশ একটা গাড়ি, কোনো ধরনের এক্সচেঞ্জ হিস্ট্রি নেই। পিছনে স্পয়লার আছে। টয়োটা অ্যাভেঞ্জার 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। আমরা এই গাড়িটার দাম দিচ্ছি 20,85,000 টাকা, প্রাইসটা নেগোসিয়েবল। প্রত্যেকটা টায়ার নতুন আছে, অ্যালয় রিং সহ, এবং পেপারসটা আপনারা আপডেট পাবেন এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে। টয়োটা অ্যাভেঞ্জার 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ এই গাড়িগুলো আসে 20,85,000 টাকা দাম দেওয়া আছে। এখানে একটা নিশান এক্সট্রাইল আছে, এটা 5 সিটার হাইব্রিডের গাড়ি, 2016-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন। নিশান এক্সট্রাইল, এটা 2000 সিসির গাড়ি। এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, এই গাড়িটার মাইলেজটা আপনারা ভালো পাবেন, এটা নিতে পারেন। এবং সিট কভার লেদারের এবং 360 ক্যামেরা, হ্যাঁ, সিট পাওয়ার নাই, আপনার ব্যাক ডোলা পাওয়ার আছে। এই দেখেন নিকেলগুলো দেখেন, নিকেলগুলো আছে, এসির ভেনগুলো দেখেন খুব সুন্দরভাবে মোড়ানো নিকেলগুলো দিয়ে। এবং সানরুফ মন্ডপ এই গাড়িটা পাবেন, সানরুফ মন্ডপ একদম পিছনের সিট পর্যন্ত মন্ডপটা পাবেন। আর নিকেলগুলো দেখেন খুবই সুন্দর এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং প্রত্যেকটা সিট লেদারের। 5 সিটারের গাড়ি, নিশান এক্সট্রাইল। যারা নিশান এক্সট্রাইল চাচ্ছেন তারা নিশান এক্সট্রাইল নিতে পারেন। নিশান এক্সট্রাইলের লোগোটা দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, রূপবার আছে, পাদানি নাই। আর এখানে স্পয়লার আছে, খুবই সুন্দর একটা স্পয়লার আছে। নিশান এক্সট্রাইল যারা চান তারা নিশান এক্সট্রাইল নিতে পারেন। এটা আপনার হলো হাইব্রিড গাড়ি, নিশান এক্সট্রাইল আমরা 26,45,000 টাকা দাম দিয়েছি। তবে গাড়িটা খুব ফ্রেশ হবে এবং 360 ক্যামেরা সহ গাড়িটা পাচ্ছেন এবং ব্যাকডালা পাওয়ার।
এখানে একটা আছে টয়োটা পিয়াস। টয়োটা পিয়াস গাড়ি যারা চান তারা পিয়াস নিতে পারেন। 2017 মডেলের পিয়াস, গাড়িটা খুবই ফ্রেশ এবং 22-এর শেষের দিকে রেজিস্ট্রেশন গাড়ি। এই গাড়িটা একদম আনটাচ গাড়ি, বাংলাদেশে কোনো ধরনের কোনো রং, কোনো ধরনের এক্সচেঞ্জ হিস্টোরি নাই। পেপারস ফুল আপডেট পাবেন, 26 সাল এবং 25 সালের শেষের দিক পর্যন্ত পাবেন। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু ওকে আছে। আর আমরা এই গাড়িটা চেক করে নিয়েছি, আপনারা চেক করে নিতে পারেন। ব্যাটারি 85% ওকে আছে। আর পেপারসটা তো আপডেট বললামই, চারটা টায়ার একদম নতুন অবস্থায় আছে। আর প্রতিটা আরো কাছে আসে এদিক দেখা, একটা জিনিস দেখে আমি আপনাদের ভিতরে দেখে, ভিতরের কন্ডিশন দেখে। এটা আপনার 65,000 মাইলেজের আসছে গাড়িটা, মানে টোটাল আর কি বাংলাদেশে চলছে এবং বাইরে চলছে সব মিলে 65,000 মাইলেজ আছে। এই যে 65,000, এই দেখেন আপনার 25 স্টারের গাড়ি, আপনার এই দেখেন ক্রুজ কন্ট্রোল আছে। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, গাড়িটার এত স্পেস, আর এই সামনের শেপটা খুবই দারুণ একটা শেপ। ছাদটা দেখেন, এখানে সানরুফ আছে, এটা পুরো ছাদটা খুলে যাবে, সানরুফটা খুলবে। পিছনের শেপগুলো দেখি একটু, এই যে পিছনে দেখেন, পিছনে খুবই সুন্দর এবং এখানে তিনজন রিল্যাক্সে বসা যাবে অনায়াসে। এবং এবারে আপনার আর্মরেস্ট আছে, নিকেলগুলো দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে এবং প্যাডগুলো দেখেন, এগুলো লেদারের। প্রত্যেকটা দরজা একদম ফ্রেশ, অনেক ফ্রেশ, একদম নতুনের ফিলটা এখনো এই গাড়ির ভিতরে পাওয়া যাচ্ছে। এই যে পিছনে দেখি আমরা, পিছনে পিয়াসে প্রচুর জায়গা আছে। আপনার পিয়াস মানেই হিউজ জায়গা, হিউজ লাগেজ নিতে পারবেন, অনেকগুলো লাগেজ নিতে পারবেন। এটা আপনার উপরে টান দেওয়া যাবে, এর উপরে আপনারা টিস্যু বক্স অনেক কিছু রাখতে পারবেন। খুবই সুন্দর একটা গাড়ি। এখানে পিছন থেকে দেখেন, একদম পিছন থেকে সামনে পর্যন্ত দেখেন অনেক জায়গা, পিয়াসে এত জায়গা, আপনি এখানে 4 থেকে 5টা লাগেজ অনায়াসে রাখতে পারবেন। আর গাড়িটা এত ফ্রেশ, গাড়িটা কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো এক্সচেঞ্জ হিস্টোরি নাই। আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এখনো পর্যন্ত আছে। গাড়িটা আসলে গাড়ির ইউজার যদি ভালো থাকে তাহলে আপনার গাড়ি ভালো থাকবে ইনশাল্লাহ। আর এই গাড়িটা বডি কিট জাপান থেকে আসছে এবং সানরুফ সহ গাড়িটা পাচ্ছেন। টয়োটা পিয়াস 2017-র মডেল, রেজিস্ট্রেশন 22-এ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং 360 ক্যামেরা আছে গাড়িটাতে। এটার দাম দিছি আমরা 23,85,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা প্রিমিও গাড়ি আছে, 2013-র মডেলের প্রিমিও, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা সুন্দর সিএনজি করা আছে, প্রত্যেকটা লাইট, হেডলাইট, ব্যাকলাইট এখনো পর্যন্ত অরিজিনাল আছে। মেরুন কালারের টয়োটা প্রিমিও যারা চাচ্ছেন তারা মেরুন কালারের টয়োটা প্রিমিও গাড়ি নিতে পারেন, খুবই সুন্দর একটা গাড়ি। এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আর আরেকটা জিনিস বলি, এই গাড়িটা আপনার চাবি স্টার্ট, সিট কভারটা লেদারের, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিএনজি করা আছে, পেপারস আপডেট পাবেন। এই গাড়িটা নিতে পারেন 2013-র মডেলের প্রিমিও, রেজিস্ট্রেশন 16-তে। এটা আস্কিং দিয়েছি 23,45,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল।
আর এখানে একটা এক্সিও গাড়ি আছে, যারা এক্সিও চাচ্ছেন তারা এক্সিও নিতে পারেন। 2017-16 রেজিস্ট্রেশন, 10-এর মডেলের গাড়ি, সিএনজি করা আছে, গাড়িটা খুবই সুন্দর। এক্সিও সিলভার কালারের এক্সিও, এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি, সিলভার কালারের গাড়িগুলো আসলে খুবই সুন্দর হয়। এই যে দেখেন ভিতরে দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি। প্রত্যেকটা লাইট এখনো পর্যন্ত অরিজিনাল আছে, সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে। এই গাড়িটা আমরা দাম দিয়েছি 15,85,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা আপনার হুন্ডা ভেজেল গাড়ি আছে। হুন্ডা ভেজেল গাড়ি খুবই সুন্দর একটা গাড়ি, 2014 মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, গাড়িটা দেখার মতো একটা গাড়ি। এই গাড়িটা আমরা জেড প্যাকেজের গাড়ি। গাড়িটা ভিতরে দেখি, ভিতরে দেখেন হাফ লেদার হাফ ফেব্রিক, গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি। যারা হুন্ডা ভেজেল অকটেন ড্রাইভের গাড়ি চাচ্ছেন, হুন্ডা ভেজেল অকটেন ড্রাইভের গাড়ি নিতে পারেন, গাড়িটা খুবই সুন্দর। এই যে দেখেন হুন্ডা ভেজেল, এবং আপনার উপরে রুফবার আছে, গাড়িটা খুব সুন্দর হতে হবে, নিতে পারেন। 2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন, অকটেন ড্রাইভের গাড়ি। তো ভিউয়ার, আজকে এ পর্যন্তই। IBM অটোমোবাইলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, এবং যারা আগে পরে গাড়ি কিনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের যে ভিডিওটা যাচ্ছে খুবই স্পেশালি ভিডিও, এবং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিবেন। এবং IBM অটোমোবাইলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবার বলি, সংসদ ভবনের পূর্ব পাশে মনিপুরী পাড়া 2 নম্বর গেট, একদম সংসদ ভবনের পূর্ব পাশে মনিপুরী পাড়া 2 নম্বর গেট সংলগ্নই IBM automobiles. এবং স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটা আমার নাম্বার, এবং সবাই আসবেন এবং ফোন দিবেন। গাড়ির জন্যে যতটুকু পারি আমরা আস্কিং প্রাইস বলছি, প্রাইসটা নেগোশিয়েবল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।